আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। গত 2-3 দিন যাবত ভিডিও দিতে পারতেছি না, আসলে কিছু সমস্যা থাকার কারণে ঠিক মতো আসতে পারতেছি না। তো আজকে মোটামুটি আপনাদের কিছু খুশি খবর দিয়ে থাকি, যারা আসলে খামার নতুন করছেন বা হতাশায় ভুগছেন ওদের জন্য কিছু খুশির খবর। হয়তো আপনারা অনলাইন দেখে থাকবেন যে <clears throat> যারা ডিম উৎপাদন করে, মুরগি পালন করে, এসব নিয়ে মোটামুটি 1 মে থেকে একটা কর্মসূচি ঘোষণা করা হয়েছিল আমাদের পোলট্রি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, প্রান্তিক খামারদের পক্ষে। তো সেটা নিয়ে মোটামুটি অনেক যায় ঝামেলা হইতেছে, হয়তো আপনারা অনলাইনে দেখতেছেন। এটা নিয়ে অনেক কিছু হয়েছে অলরেডি। এটা নিয়ে যে সরকার পক্ষের সাথে বসা হয়েছে, সেক্ষেত্রে আমাদেরকে আশ্বস্ত করার জন্য মোটামুটি একটা ফিডের দাম কমাইছে, কেজি প্রতি 1.5 টাকা করে অলরেডি কমানো হয়েছে। তো এটা আমাদেরকে আশ্বস্ত করার জন্য করছে, কিন্তু আপাতত স্থগিত করা হয়েছে। যে কর্মসূচিটা ঘোষণা করা হয়েছিল সেটা স্থগিত করা হয়েছে। করার পরে এখন আমরা 1 টাকা 50 পয়সা কমিয়ে দিয়ে তারপর এটা নিয়ে আসলে যাচাই বাছাই করতেছে সরকার পক্ষ থেকে। এরা যাচাই বাছাই করে দেখবে যে একটা ফিডের খরচ কত বা একটা বাচ্চা উৎপাদনের খরচ কত। সে যাচাই বাছাই করার পরে যে আসল বাজার যেটা সেটাই রেট নির্ধারণ করা হবে। এবং কি আমাদের যেটা সবচেয়ে বেশি খুশির খবর সেটা হচ্ছে ডিমের বাজারটা অলরেডি একটু একটু ওঠা শুরু করে দিছে। আস্তে আস্তে ডিমের বাজারটা উঠতেছে। গত কালকে মেবি 30 টাকার মতো বাড়ছে, শতকরা 30 টাকা বাড়ছে আর কি। আর আগের দিন 20 টাকা বাড়ছে, প্রায় আপনার 50 টাকা বেড়ে গেছে দুই দিনে। এটা অনেক খুশির খবর। এদিক দিয়ে আবার ফিডের দাম কমছে। তো আসলে আশা করতেছি যে খুব দ্রুততার সাথে ডিমের বাজারটা উঠে যাবে, আগের অবস্থানে চলে যাবে। আমাদের পোলট্রি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে একটা মুরগির পিছনে, একটা ডিমের পিছনে উৎপাদন খরচ 10 টাকা ধরা হয়েছে। লেবার বিল, কারেন্ট বিল যাবতীয় খরচ সহ ওরা 10 টাকা এবং কি 10% প্রফিট সহ 11 টাকার মতো ওরা দাবি জানানো হয়েছে। তো আশা করি যদি আমাদেরকে ওই প্রফিটটা দেওয়া হয় সেক্ষেত্রে আমরা মোটামুটি ভালো একটা প্রফিট পাবো। আমরা আলহামদুলিল্লাহ আমাদের খামার টিকিয়ে রাখা সম্ভব বা খামার করে সফল হওয়া সম্ভব। তো আসলে বাজারের কারণে খুব কিছু ক্ষতি বেশি একটা হয় না, মনে খামার বাজারের কারণে আসলে খামার ধ্বংস হওয়ার সম্ভাবনাটা খুবই কম। ম্যাক্সিমাম ধ্বংস হওয়ার কারণ হয়ে থাকে হচ্ছে মুরগি অসুস্থতা, মেডিসিন খরচ বেশি থাকার কারণে, মুরগি অসুস্থ হয়ে মারা যাওয়ার কারণে, মুরগি ভাইরাস আক্রমণ করে মারা যাওয়ার কারণে, এসবের কারণে আমরা খামারি সবচেয়ে বেশি পরিমাণ ক্ষতির মুখে হয়ে থাকি। কিন্তু এভারেজ গড়টা গিয়ে আমাদের ডিমের উপর দিয়ে তুলতে হয়। তো আসলে খামার নিয়ে সবসময় সেন্সিটিভ থাকা লাগে বা খুব যত্ন সহকারে খামার করতে হয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ম্যাক্সিমাম লোকই আমি দেখি যে সবাই চেষ্টা করে যে খামার করতে চাচ্ছি, খামার করতে চাইতেছি, খামারের শুরুতে নিজে কিছু জানি না, তারপর আমি চেষ্টা করি যে একটা লোকের মাধ্যমে করার জন্য। ভাই এইরকম যারা, ওদেরকে বলি আপনাদেরকে খামার করার প্রয়োজন নাই ভাই, আগে নিজে জানেন বুঝেন তারপরে খামারে আসেন। আপনি একটা শুরু থেকে যদি একটা লোকের মাধ্যমে করতে চান সেক্ষেত্রে ভালো কিছু পাবেন না, এটা 100%। ভালো কিছু পাবেন না, এটা 100%। যদি নিজের অভিজ্ঞতার অভাব থাকে সেক্ষেত্রে একটু জেনে বুঝে একটু সময় নেন, সময় নিয়ে জেনে বুঝে তারপর খামার করেন। কারণ হচ্ছে আপনাদেরকে যদি কিছু উদাহরণ দিয়ে বোঝাই, সেক্ষেত্রে হচ্ছে একটা লোক রাখলেন, লোক রাখার পরে ও খামারে আপনি সকালবেলা কাজে লাগাই গেছেন, আপনি কোনো কাজে গেছেন, কাজের থেকে তো আপনি আসা বসে আছেন যে ও খাবার পানি তো দিচ্ছেই। তো দুপুরবেলা কোনো কারণবশত বাড়িতে আসলেন, আসার পরে দেখলেন ও বসে বসে ফোন টিপতেছে বা ফেসবুক চালাচ্ছে বা ইউটিউব চালাচ্ছে, এসব দেখতেছে, দেখা ও মুরগির খাবারের কথা ও ভুলে গেছে। যখন আপনি বললে কি ব্যাপার খাবার দেও নাই কেন হনো, তখন ও বলবো ও মনে নাই, মনে ছিল না, দিচ্ছি এখনই। এরকম কিছু গাফিলতি থাকবো। এই যে খাবার পাত্রে পানির পাত্রের মধ্যে এ দেখেন আমাদের খাবার পাত্রগুলো কত পরিমাণ ফ্রেশ, একটা জায়গায় কোনো পরিমাণ ময়লা নেই, একদম ফ্রেশ প্রত্যেকটা পাত্র। এরকম দেখবেন ওরা ঠিক মতন মুছবে না, ময়লা বেজে থাকবো, পানির পাত্রের মধ্যে ময়লা থাকবো, পানি বাহিতে রোগ দেখা দিব, এই খাদ্যের পাত্রের মাধ্যমে খাদ্য বেঁচে থাকবে। আপনাদেরকে যদি কিছুটা বোঝাই, এই যে এরকম দেখবেন, এই যে এরকম নিচে এরকম ময়লা ভেজা, এটার মধ্যে পোকা হয়ে যায়। এটা যদি নিয়মিত পরিষ্কার না করে এখানে পোকা না হয়ে যাওয়ার পরে এই মুরেশটা ভাইরাস আক্রমণ করবো, মুরগি ক্ষতি করবে। তো আসলে এইগুলা যদি আমরা ছোট ছোট খামারি 1000, 500, 700, 1500, 2000 মুরগি পালন করি, আসলে এ সম্পূর্ণ একটা লোকের উপরে নির্ভর করা সম্ভব নয়। আমার প্রয়োজন হচ্ছে একটা লোক যদি আমার রাখা প্রয়োজন মনে করি সেক্ষেত্রে রাখবো অবশ্যই, কিন্তু আমি খামারে কন্টিনিউ থাকার চেষ্টা করব, তাহলে আমার বিজনেস করা সম্ভব। আর যদি সম্পূর্ণ আমি একটা লোকের উপরে ছেড়ে দিই সেক্ষেত্রে আমার বিজনেস করা সম্ভব না, আমার এই ব্যবসাটা আমার জন্য না, আমি এটাতে বিশ্বাসী না। তারপর এক একজনের এক এক মত হতে পারে, আমার মত এটা আর কি, আমি যতটুকু জানি বা বুঝি আমার কাছে এটাই মনে হইলো, আমি সে কারণে বললাম। এই বিষয়টা নিয়ে কথা বললাম, আসলে কেউ অন্যভাবে দেখবেন না। আমি চাই আপনারা যারা খামার করতেছেন প্রত্যেকেই সফল হন। আপনি সফল হইলে আমার লস নাই, আপনি ব্যর্থ হলে আমি যে কথাগুলো বলতেছি, আপনি যদি আমার ভিডিও দেখে খামার করে থাকেন সেই কথাগুলোর কারণে যদি আপনি ব্যর্থ হন, এটার জন্য আমার কষ্ট লাগবে, আমার খারাপ লাগবে যে আমার যুক্তি পরামর্শতে আপনি খামার আসছেন, খামার করার পরে খামারে লস খাইছেন। এরকম যদি হয় সেটা আমার জন্য খুব খারাপ বিষয় বা আমার জন্য খুবই খারাপ লাগবে। আপনি যদি সফল হন সেটা আমার জন্য আনন্দদায়ক, আপনি আর আমার একটা পরামর্শ আপনি খামার করে সফল হয়েছেন।
কিন্তু একটা কথাই বলবো, আমার কথার উপর বেসিস করে কেউ কখনো খামার দিবেন না। অনুরোধ করে বললাম ভাই, আমার কথার উপর বিশেষ করে আপনার খামার দিবেন না। আপনারা খামার নিয়ে ভাবেন, জানেন, বুঝেন, যাচাই করেন, তারপরে খামারের লাভ আছে কিনা লস আছে সেটা যাচাই করেন, কীরকম মেডিসিন লাগে খামারে সেটা দেখেন, কি কি অসুস্থ হয়, কোন ওষুধ কীভাবে খাওয়াইতে হয়, কোন নিয়মে ওষুধ খাওয়াইতে হয়, কয় বেলা খাবার দিতে হয়, কয় বেলা পানি দিতে হয়, মুরগি গরমকালে মুরগি কীভাবে যত্ন করে রাখতে হয়, শীতকালে কীভাবে যত্ন করতে হয়, এসব কিছু বিষয় নিয়ে আপনি ভাবেন, জানেন, তারপর আপনি সকল দিক বিবেচনা করে আপনি খামারে আসেন, ইনশাআল্লাহ আশা করি আপনি সফল হবেন। আর নতুন অবস্থায় ম্যাক্সিমাম আমার দেখা মতে ম্যাক্সিমাম খামারই সফল হয়, কারণ নতুন অবস্থায় প্রচুর পরিমাণ সেন্সিটিভ হয়, মানে প্রচুর পরিমাণ খামারের যত্নবান হয়ে থাকে, যত্ন করে থাকে খামারের প্রতি, যার কারণে নতুন খামারের সফল বেশি হয়। পুরাতন খামারেরা ব্যর্থ বেশি হয়, কারণ উদাসীন থাকে প্রচুর। যখন ও ইনভেস্টের টাকা উঠিয়ে ফেলবে বা ওর ইনকাম চলে আসবে, তখন খামারের প্রতি ও মনোযোগ নষ্ট হয়ে যাবে, এ উদাসীন হয়ে যাবে প্রচুর। তার কারণে আসলে পুরাতন খামাররা বেশি ব্যর্থ হয় আমার জানা মতে বা আমার দেখা মতে। নতুন খামারই আমার দেখা মতে খুব কমই ব্যর্থ হয়েছে, কিন্তু পুরাতন খামারিরা ব্যর্থ বেশি হয়, মানে লেয়ারের ক্ষেত্রে বলতেছি। ব্যর্থ হওয়ার একটাই কারণ উদাসীনতা। আর নতুন খামারে তো আসলে যারা ব্যর্থ হয় এরা তো না জানার কারণে হয়, যারা জেনে বুঝে করে ওরা সফল বেশি হয়, কারণ হচ্ছে ওরা প্রচুর সেন্সিটিভ থাকে, প্রচুর খামারে সময় দেয়, মুরগিকে সময় দেয়, এক একটা মুরগির সমস্যা ধরে ধরে চিকিৎসা করার চেষ্টা করে, সমাধান করার চেষ্টা করে, ডাক্তারের পরামর্শ নেয় বেশি বেশি, ডিলারের পরামর্শ নেয় বেশি বেশি, যারা খামারি আছে পুরাতন এদের পরামর্শ নেয় বেশি বেশি। আমি আমার দেখা মতে যেরকম সেই বিষয়গুলো বললাম, যার কারণে আসলে নতুন খামারিরা ব্যর্থতার খুবই কম। এ ছিল আজকের ভিডিও। আসলে ভিডিওটা কার কেমন লাগলো জানি না, আসলে কারো হয়তো বা খারাপ লাগতে পারে কথাগুলো যে বললাম, সে আসলে খারাপভাবে নিবেন না। আমি চাই আপনারা সবাই সফল হন, সব যারা খামার করতেছেন সব প্রত্যেকেই সফল হন। আপনারা সফল হলে আমার কোনো সমস্যা নেই। দেখেন বাংলাদেশে 1,60,000 পোলট্রি ছিল আমার জানা মতে, 1,60,000 পোলট্রির মধ্যে বর্তমানে খামারি আছে 80,000, 80,000 খামারি অলরেডি জোরে গেছে। বাংলাদেশে ডিমের চাহিদা আছে পার ডে 5 কোটি, 5.5 কোটির মতো, সেখানে উৎপাদন আছে আমাদের 4 কোটি। তার মধ্যে কোম্পানি উৎপাদন করতেছে 1 কোটি, প্রান্তিক খামারি উৎপাদন করতেছে 3 কোটি। তো আমাদের এখন পর্যন্ত চাহিদা যথেষ্ট পরিমাণ অভাব আছে। যদি আমাদের সিন্ডিকেট ভাঙা যায় সেক্ষেত্রে খামারিরা সফল হবে, খামারি 2 টাকা প্রফিট করতে পারবে। আমাদের সিন্ডিকেট ভাঙার জন্য অনেক চেষ্টা করতেছে, তো আমরা আশা করতেছি খুব দ্রুতই আমাদের খামারের খুব দ্রুতই আমরা প্রাপ্ত আমার ডিমের যে দাম সেটা আমরা পাবো, ফিডের দাম কমবে, বাচ্চার দাম কমবে। আশা করতেছি সাধারণ জনগণ ওদের জন্য সরকার কিছু দেখবে, ডিমের দামটাও কম রাখার চেষ্টা করবে। ফিডের দাম, বাচ্চার দাম যদি কমিয়ে দেয় সেক্ষেত্রে ও মেডিসিন খরচ যদি কমিয়ে দেয় তাহলে ভোক্তাদের জন্য সুবিধা হবে। তো আসলে এই ডিমের বাজার নিয়ে কীরকম চাহিদা মার্কেটে, কীরকম চাহিদা আছে আর কি পরিমাণ উৎপাদন হয় আর এই সিন্ডিকেটের পিছনে কারা কারা দেয় এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও করবো ইনশাল্লাহ, যদি আপনাদের সাড়া পেয়ে পাই। তো এই ছিল আজকের ভিডিও, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।